আপনাদের সুবর্ণ সুযোগ, মহাপ্রভুর মামার বাড়িতে থাকবেন আপনারা। মায়াপুর থেকে মাত্র 8.5 কিলোমিটার দূর। এই রকম সুবর্ণ সুযোগ পাবেন না। এই রকম দামে জমি আশা করি আর পাওয়া যাবে না। এই এত ন্যূনতম দাম, এই দামের মধ্যে আপনি জমি পাবেন না। তো যত তাড়াতাড়ি পারবেন, ঠিক আছে, যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা থেকে সোজা গিয়ে আপনার বাঁহাতে যেতে হবে, তারপরে সোজা গেলেই সামনে চলে যাবে মায়াপুর। এখান থেকে 8.5 কিলোমিটার, ঠিক আছে। আর এই যে জমিটা দেখছেন, এই জমিটা আমার জমি, আমার মার নামে আছে, ঠিক আছে। ওই সামনেই ওই আম গাছের শেষে, মানে জমির শেষেই আপনার হচ্ছে গোপাল মন্দির, ঠিক আছে, যেটা বেলপুকুরে মেন মন্দির, বেলপুকুরের মেন মন্দির, যেটা হচ্ছে কি আপনার নীলাম্বর চক্রবর্তী ঠাকুরের সেবিত বিগ্রহ, মহাপ্রভুর দাদুর বাড়ি, মার বাবা। তো এইখানে আমার টোটাল 1 বিঘা জমি আছে, ঠিক আছে। সামনে থেকে এই যে জায়গাটা দেখছে, এটা বিক্রি হয়ে গিয়েছে অলরেডি। এই সামনে এখান থেকে 10 ফুটের রাস্তা থাকবে, এই পাশ থেকে এই যে পিলার দেখছেন, এখান থেকে 10 ফুটের রাস্তা থাকবে, সোজা চলে যাবে। আর এখানে ইলেকট্রিক লাইনও আছে, দেখতে পাচ্ছেন, এই যে ইলেকট্রিক লাইন, ঠিক আছে। এখানে জলের ব্যবস্থাও আছে, জলের পঞ্চায়েতের যে জল আছে, ঠিক আছে। আপনার এখানে 400 মিটারের মধ্যে আপনার হাই স্কুল আছে, গার্লস হাই স্কুল। 1.5 কিলোমিটারের মধ্যে আপনার হচ্ছে গিয়ে যে মেন হাই স্কুল আছে, ঠিক আছে। আর এই প্রাইমারি স্কুল আছে আপনার, মনে করুন এই সোজা এই যে সামনের রাস্তাটা দেখছেন, এই পাশের রাস্তাটা, এই সামনে গেলেই প্রাইমারি হাই স্কুল, প্রাইমারি স্কুল। তো এই জায়গাটা খুব একদম গোপাল মন্দিরের পিছনে, গোপাল মন্দিরের জাস্ট পিছনে জমিটা আছে। তো যদি মনে হয় যে এই জমিটা নেবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নিচে আমার আপনাদের এখানে নাম্বার, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। অবশ্যই ভক্তদের জন্য এই জমিটা করা হয়েছে। এত অল্প দামে জমি আমার মনে হয় না মায়াপুরে পাওয়া যাবে, ঠিক আছে। তো এই জন্যে যত তাড়াতাড়ি পারবেন আমার সাথে যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ।